আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা কাচের জার, শুনতে পাচ্ছেন কি? কাচের জার, এটা অরিজিনাল হবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আপনারা চাইলে যখন প্রোডাক্ট আপনার কাছে যাবে তখন আপনি এইভাবে খুলে স্মেল নিয়ে এরপর আপনি প্রোডাক্ট নিতে পারবেন, কারণ মেথি মিক্সের স্মেল নিলে আপনি বুঝতে পারবেন যে এটা অরিজিনাল কি নকল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেথি মিক্স। যারা বিভিন্ন গ্যাস্ট্রিক সমস্যা ভুগছেন, বুকে ব্যথা করে, অনেক সময় গুড়ি গুড়ি হয়, টক ঢোকের উঠে বমন বমন ভাব হয়, হ্যাঁ এই ধরনের সমস্যা যাদের হয়, অর্থাৎ খাবার খাচ্ছেন হজম হচ্ছে না বা আপনাদের কোষ্ঠকাঠিন্য হচ্ছে, এই ধরনের প্রবলেমে যারা আছেন বহু দিন ধরে তারা বিভিন্ন ট্যাবলেট খাচ্ছেন ফার্মাসি, যখনই খাচ্ছেন তখনই ভালো, আবার খাবার ছেড়ে দিয়েছেন, দেখা যাচ্ছে আগের সে সমস্যাগুলো আবার উপলব্ধি করতে পারছেন, আগের সে সমস্যাগুলো আবার পড়ে গেছেন। তো যারা ন্যাচারালভাবে আপনার এই টক ঢেকুর, গ্যাস বা হজম, বদহজম, টক ঢেকুর ওঠা, বদ বদহজম বা গ্যাস্ট্রিকের বিভিন্ন জ্বালা বা ব্যথা থেকে যারা মুক্তি পেতে যাচ্ছেন, তাও আবার ন্যাচারাল উপায়ে, এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। মেথি মিক্স এটা আপনারা জানেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সম্পূর্ণ ন্যাচারাল। আর এটা ন্যাচারাল বলার কারণ কি কি এখানে উপাদান দিয়ে তৈরি আপনাদেরকে যদি বলি, সেটা হচ্ছে আদা, কাঁচা হলুদ, গোলমরিচ, যষ্টিমধু, রোজমেরি, জিরা, আমরুল, মেথি সহ আরও অনেকগুলো সিক্রেট উপাদান দিয়ে এটা তৈরি করা হয়েছে। তো যেই নামগুলো শুনলেন এগুলো কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল। তো সেক্ষেত্রে ওষুধ খেলে আপনারা সেখানে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। দীর্ঘ টাইম যদি আপনি গ্যাসের ট্যাবলেটগুলো খান তাহলে আপনার কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া হবে, আপনার শরীরের অনেক ক্ষতি হতে পারে। তার সাপ্লিমেন্ট এইগুলো খেলে ন্যাচারাল এই যে উপাদান দিয়ে আমরা তৈরি করেছি এটা যদি আপনি খান, এটার কোনো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর ঔষধের যে গুণাগুণ আপনাদেরকে বলেছি, এরপর এখান থেকে পড়ে শোনাচ্ছি এটা কি ঔষধি গুণাগুণ রয়েছে। কোষ্ঠকাঠিন্য দূর হবে, বদহজম ভালো হয়, টক ঢেকুর ভালো হয়, অ্যাসিডিটি দূর করবে, পেট ফাঁপা দূর করবে। এগুলো আপনাদেরকে আগে বলেছি যে খাবার খেলে দেখা যাচ্ছে অল্প কিছু খেয়েছে পেট ফেঁপে উঠেছে বা পেট ভরা ভরা লাগতেছে, গ্যাস হয়েছে এরকম মনে হচ্ছে, বা পেট ফুলে যাচ্ছে, অনেকে টক ঢেকুর উঠতেছে, অনেকে বমন হয়ে যায়, অনেকের আবার কোষ্ঠকাঠিন্য হয়। এই সকল সমস্যা যারা ভুগবেন তাদের জন্য এটি কার্যকরিতা। আমি অলরেডি বলেছি, এরপরে আপনাদেরকে পড়েও শোনালাম। আর এটি সম্পূর্ণ ন্যাচারাল, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো ক্ষতি নেই, বিন্দু পরিমাণ শরীরে কোনো ক্ষতি হবে না। আর মেথি মিক্স এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একবার করে আপনি হালকা কুসুম গরম করে এক চামচ পাউডার মিশিয়ে খাবেন। তবে এটি সবাই খাই খাইতে পারবে এরকম না, গর্ভবতী ও শিশুদেরকে অবশ্যই কনসালটেন্ট এর অনুযায়ী পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে বা সেবন করতে হবে। এছাড়া আর বাকি সব পেশেন্টেরা এটি খাইতে পারবেন, কোনো সমস্যা নেই, সম্পূর্ণ ন্যাচারাল। আপনারা জানেন এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যারা ন্যাচারালভাবে বহুদিনের পুরাতন গ্যাস্ট্রিক প্রবলেম বা কোষ্ঠকাঠিন্য যাদের টয়লেট খুবই অসুবিধা হয়, টয়লেট করতে সমস্যা হয়, তাদের জন্য খুবই কার্যকরী হবে মেথি মিক্স এইটি। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি কল করে কিন্তু আরও বিস্তারিত জানতে পারবেন। তো যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।